আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি সাবু দিয়ে পায়েস বানানোর জন্য সাবুগুলো ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর চলে এসে দেখুন বন্ধুরা, সাবুগুলো কতটা নরম হয়ে গেছে, ফুলে গেছে। এখানে আমি কিশমিশ, বাদাম, কাজু বাদাম, তেজপাতা নিয়েছি, দুধ নিয়েছি পাঁচশো। এখানে আমি রান্নার জন্য কড়াই চলে এসেছি। কড়াই আমি দু চামচের মতন ঘি দিয়ে দেবো বন্ধুরা। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি রান্নার জন্য ঘি দিয়েছি দু চামচ, দিয়ে ঘিটা গলে গিয়েছে দেখুন বন্ধুরা। এখানে আমি দিয়ে দেবো এই যে কিশমিশ, বাদাম, কাজু কাজু বাদাম, তেজপাতা দিয়ে একটু ভাজা করে নেব ঘির সাথে। এই সাবু দিয়ে পায়েসটা যে এত দারুণ হয় খেতে, সেটা বোঝাই যাবে না, বলে বোঝানো যাবে না, মুখে দিলে মিলিয়ে যায়, এত দারুণ হয়। এখানে আমি কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, বাদামটা ভাজা হয়ে গেলে দুধগুলো দিয়েছি, দিয়ে দুধটা আমি ফুটিয়ে নেবো বন্ধুরা। এই পায়েসটা মুখে লাগার মতন পায়েস, দুর্দান্ত খেতে হয়। এই পায়েসটা বানিয়ে খাবেন বন্ধুরা সাবু দিয়ে। সাবু দিয়ে যে এত দারুণ পায়েস হয়। এখানে আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো, চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব বন্ধুরা। দিয়ে এখানে আমি ফোটানোর জন্য অপেক্ষা করছি, ফুটে উঠেছে। এখানে যে সাবুটা নিয়েছিলাম সাবুটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে ভালোভাবে। দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি।
সব শেষে একটু মশলা দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। পায়েসটা প্রায় আমার হয়ে গিয়েছে শেষ পর্যায়ে। দেখুন বন্ধুরা কতটা ঘন হয়েছে। হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নেবো। নামিয়ে দেখিয়ে দেবো কতটা দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। কতটা ঘন হয়েছে দেখুন। ওপর থেকে আবারও একটু কাঁচা কিশমিশ দিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।